আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনকে 25,000 বিমান বিধ্বংসী অস্ত্র দেওয়া হয়েছে, ঘোষণা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করছে কানাডা। পার্লামেন্টে পুনর্বহাল শনিবার অনাস্থা ভোট, দেশের জন্য শেষ বল পর্যন্ত লড়াই করব ঘোষণা ইমরান খানের। সামনে এলো আরও একটি কাশ্মীরি ফাইলস। রুশ গোলাবারুদ ভান্ডারে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা ঘোষণা রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ইউক্রেনকে 25,000 বিমান বিধ্বংসী অস্ত্র দেওয়া হয়েছে, ঘোষণা যুক্তরাষ্ট্রের। রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনকে প্রায় 25,000 বিমান বিধ্বংসী অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এমন তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন সিনেটের আর্মড সার্ভিস কমিটিকে মার্ক মিলি বলেন, বিমান বিধ্বংসী অস্ত্রের পাশাপাশি ইউক্রেনকে 60,000 অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেমও সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্বকে দীর্ঘমেয়াদে প্রস্তুতি নিতে বলা হবে বলে মন্তব্য করেছে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। তিনি বলেন, এই যুদ্ধ কয়েক সপ্তাহ, মাস, এমনকি কয়েক বছরও গড়াতে পারে। ন্যাটো মহাসচিব বলেন, জোট মিত্ররা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করছে, যা সংঘাতটিকে স্বল্পমেয়াদী হতে সহযোগিতা করবে। তিনি বলেন, যদি এই যুদ্ধ দীর্ঘ সময় গড়ায় তাহলে ইউক্রেনের মানুষদের আরো বেশি আক্রান্ত হওয়ার প্রাথমিক ঝুঁকি থাকছে। আমরাও আরো মৃত্যু ও ধ্বংস দেখব। রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করছে কানাডা। ইউক্রেনের বিভিন্ন শহরে বেসামরিক নাগরিকদের হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে রুশ রাষ্ট্রদূতকে তলব করছে কানাডা। দেশটির পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক মন্ত্রী মেলানি জোলি এই তথ্য নিশ্চিত করেছেন, খবর বিবিসির। ইউক্রেনের বুচা, ইরপিন সহ বিভিন্ন শহরে রুশ সৈন্যদের হামলায় বেসামরিক প্রাণহানির ঘটনায় বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মেলানি জোলি বলেন, অমানবিকতারও একটা মাত্রা আছে, কিন্তু আমরা বোঝাতে যা চেয়েছি তা মাত্রা ছাড়িয়ে গেছে। ন্যাটো সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সেখানে ন্যাটোর সদস্য দেশগুলোর মন্ত্রীরা রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছেন। মেলানি জোলি জানিয়েছেন, তিনি তার উপমন্ত্রীকে কানাডায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ওলেগ ভি স্টেপানোভকে তলবের বিষয়টি জানিয়েছেন। বুচা এবং ইরপিনে যা ঘটছে তার পুরো চিত্র উপস্থাপন করার বিষয়টি নিশ্চিত করার বিষয়ে নির্দেশ দিয়েছেন তিনি। এর আগে চলতি সপ্তাহে ৯ রুশ নাগরিক এবং ৯ বেলারুশ নাগরিকের উপর নিষেধাজ্ঞা আরোপ করে কানাডা। ইউক্রেনে হামলার পর থেকে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুই মেয়ের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নতুন নিষেধাজ্ঞার আওতায় পুতিনের দুই মেয়ে মারিয়া ভরন্তসোভা ও ক্যাটরিনা টিকোনোভা সহ রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের স্ত্রী ও মেয়ে এবং রুশ নিরাপত্তা কাউন্সিলের সদস্যরাও রয়েছে। এছাড়া নিষেধাজ্ঞার আওতায় রাশিয়ার শীর্ষ সরকারি ও বেসরকারি ব্যাংকও রয়েছে। পার্লামেন্ট পুনর্বহাল, শনিবার অনাস্থা ভোট, দেশের জন্য শেষ বল পর্যন্ত লড়াই করব ঘোষণা ইমরান খানের। গত ৩ এপ্রিল পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে আনীত অনাস্থা প্রস্তাব খারিজের রায় দেন দেশটির ডেপুটি স্পিকার কাসিম খান সুরি। এরপরে পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি ইমরান খানের আহ্বানে পার্লামেন্ট ভেঙে দেন। তবে বৃহস্পতিবার কাসিম সুরির অনাস্থা প্রস্তাব বাতিলের সিদ্ধান্ত ও সংসদ ভেঙে দেওয়াকে অবৈধ বলে রায় দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। এতে করে দেশটির পার্লামেন্ট পুনর্বহাল হলো এবং আগামী শনিবার ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে ভোটাভুটি হবে। এদিকে সুপ্রিম কোর্টের রায়ের পর এক টুইট বার্তায় ইমরান খান বলেছেন, তিনি দেশের জন্য শেষ বল পর্যন্ত লড়াই করবেন। তিনি জানিয়েছেন, আজ শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। একই সঙ্গে তিনি জানান, শুক্রবার মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন তিনি। সূত্রের বরাত দিয়ে জিও নিউজের এক খবরে বলা হয়েছে, আদালতের রায়ের আগে আইনজীবী টিমের সঙ্গে বৈঠকে ইমরান খান বলেছিলেন, আদালতের এই কোনো সিদ্ধান্ত মেনে নিতে তিনি রাজি আছেন। পাকিস্তানের সুপ্রিম কোর্ট সে দেশের জাতীয় পরিষদকে বহাল করে এক রায় দিয়েছে এবং প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে আনীত এক অনাস্থা প্রস্তাব অনুমোদন করেছে। রায়ে বলা হয়েছে, প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে বিরোধী দলের আনা অনাস্থা প্রস্তাবটি খারিজ করে জাতীয় পরিষদের ডেপুটি স্পিকার কাসিম সুরি সংবিধান বিরুদ্ধ কাজ করেছেন এবং এতে সংবিধানের ৯৫ ধারা লঙ্ঘিত হয়েছে। বৃহস্পতিবার রাতে দেশটির প্রধান বিচারপতি উমর আতা বান্দিয়ালের নেতৃত্বে ৫ সদস্যের বেঞ্চ সর্বসম্মতভাবে এই ঐতিহাসিক রায় দেন। আদালতের রায় অনুযায়ী প্রধানমন্ত্রীর পরামর্শে প্রেসিডেন্টের পার্লামেন্ট ভেঙে দেওয়ার সিদ্ধান্ত বেআইনি। রায়ের ফলে ইমরান খানের সরকার আবারও বহাল হয়েছে। সুপ্রিম কোর্ট আগামীকাল শনিবার জাতীয় পরিষদে বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাবের উপর ভোটাভুটির নির্দেশ দিয়েছেন। আদালত বলেছে, শনিবার স্থানীয় সময় বেলা 10:30টায় জাতীয় পরিষদের অধিবেশন বসবে। এই ভোট শনিবারই হতে হবে। কোনো কারণ দেখিয়ে এই অধিবেশন মুলতবি করা যাবে না। বিবিসির এক খবরে বলা হয়েছে, আদালতের এই রায়ের অর্থ হল বিরোধী দল শনিবার অনাস্থা ভোট করে ইমরান খানকে পরাজিত করবে এবং তাকে শুধু চেয়ে চেয়ে দেখতে হবে। যদিও ইমরান খান চাইলে এর আগে পদত্যাগ করতে পারেন। আদালতের রায়ে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব সফল হলে জাতীয় পরিষদ নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারবে। সেক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ বিরোধী আইন প্রণেতাদের সমর্থন নিয়ে PMLN এর নেতা শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী হতে পারেন বলে জল্পনা চলছে। উল্লেখ্য যে পাকিস্তানের ইতিহাসে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী তার মেয়াদ পূর্ণ করতে পারেনি। আদালত বলছে, পার্লামেন্ট ভেঙে দিয়ে আগাম নির্বাচনের জন্য যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার কোনো কার্যকারিতা নেই। এই রায়ে প্রমাণ হলো পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে সপ্তাহকাল ধরে যে নাটকীয়তা ও অচল অবস্থা চলছিল তার প্রেক্ষাপটে দেশটির প্রেসিডেন্ট, স্পিকার ও প্রধানমন্ত্রী নেওয়া পদক্ষেপগুলো ভুল ছিল। বিরোধীরা এই রায়কে স্বাগত জানালেও ইমরান খানের সরকার বলছে দেশ আরও অস্থিতিশীলতার দিকে যাচ্ছে, রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হতে পারে। ইমরান খান বলেছেন তিনি শেষ বল পর্যন্ত দেশের জন্য লড়াই করবেন। রায় ঘোষণার আগে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। আদালতের আশপাশের এলাকায় অবস্থান নেয় দাঙ্গা পুলিশ। রায় ঘোষণার আগে আদালত পাকিস্তানের নির্বাচন কমিশনের সচিবকে তলব করে। আদালতে হাজির হন PML এর প্রধান শাহবাজ শরীফ, PPP এর প্রধান বিলাওয়াল ভুট্টো সহ শীর্ষ রাজনীতিকেরা। সামনে এলো আরও এক কাশ্মীর ফাইলস। এটাও এক কাশ্মীর ফাইলস, তবে অকথিত। The Kashmir files নিয়ে তৈরি হওয়া বিতর্কের মধ্যে জম্মু কাশ্মীর পুলিশ সম্প্রতি এক ছোট্ট ভিডিও ক্লিপ প্রকাশ করেছে, যার নাম the untold Kashmir files. 57 সেকেন্ডের এই ভিডিওতে ধরার চেষ্টা হয়েছে কাশ্মীরি জনতার দুঃখের দিনলিপি, যা ভূস্বর্গের ধর্ম, জাত বা বর্ণের বিভেদ করেনি। জম্মু কাশ্মীর পুলিশের যুক্তি, বেদনা যতটা হিন্দুর ততটাই মুসলমানের, যন্ত্রণায় যতটা বিদ্ধ পণ্ডিতেরা ততটাই মুসলমান। ওই দুঃখ, যন্ত্রণা, বেদনা যাতে ধর্ম নির্বিশেষে সবাইকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জোটবদ্ধ করে তুলতে পারে, সেই উদ্দেশ্যে জম্মু কাশ্মীর পুলিশের এই ছোট্ট নিবেদন the untold Kashmir files. Jammu Kashmir পুলিশের উদ্দেশ্যে বোধগম্য, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশকে দিয়ে এ ধরনের ভিডিও ক্লিপ প্রচারের অনুমতি কেন্দ্রীয় সরকার ও এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন দিল, সেই যুক্তির কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। বিবেক অগ্নিহোত্রীর সিনেমা the Kashmir files সারা দেশে যে বিতর্ক সৃষ্টি করেছে, ধর্মীয় মেরুকরণের অনুঘটক হয়ে উঠেছে, তা থেকে সরে আসার এ এক সচেতন ভাবনা কিনা, কিংবা এর মধ্যে দিয়ে কাশ্মীর উপত্যকার মুসলমানদের মানসিক ক্ষতে প্রকলেপ দেওয়ার চেষ্টা হয়েছে কিনা, সেই সদুত্তর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে পাওয়া যায়নি। একটি সম্ভাব্য ব্যাখ্যা, মুসলমানদের সামিল করা না গেলেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে জেতা যে অসম্ভব সরকার তা বুঝতে পেরেছে, তাই পাল্টা ফাইলসের উপস্থাপনা। উপত্যকার এক বড় পুলিশ কর্তা অবশ্যই সর্বভারতীয় দৈনিক the Indian এক্সপ্রেসের কাছে স্বীকার করেছেন, the Kashmir files সিনেমাটি হিন্দু পণ্ডিতদের দুর্দশার ছবি একতরফাভাবে এঁকে গেছে। মুসলমানরাও যে তেমন ক্ষতিগ্রস্ত, সিনেমায় তার ছিটেফোঁটা ছোঁয়া নেই। জম্মু কাশ্মীর পুলিশের টুইটার হ্যান্ডেল গত 31 মার্চ এই ভিডিও ক্লিপ আপলোড করে। ভিডিও শুরু হচ্ছে জম্মু কাশ্মীরের ম্যাপের মধ্যে দুর্দশাগ্রস্ত মানুষের যন্ত্রণাক্লিষ্ট সাদা কালো মুখের ক্রমশ ছোট থেকে বড় হওয়া দিয়ে। আবহে বেহালায় করুণ সুর ক্রমশ পর্দা জুড়ে ছড়িয়ে পড়ে যেসব শোকগ্রস্ত কাশ্মীরের চেহারা, যারা গত 27 মার্চ অতর্কিত জঙ্গি হানায় নিহত পুলিশ কর্তৃক ইশফাক আহমেদ ও তার ভাই উমর জান এর শোকযাত্রায় সামিল হয়েছিল। আহাজারিরত সেসব শোকার্ত মানুষের ঢলের উপর স্ক্রিনে ভেসে ওঠে এই লেখা, বাছাই করে হত্যা প্রাণ নিয়েছে 20,000 কাশ্মীরের। সময় এসেছে গর্জে ওঠার, আমরা চুপ থাকবো না, আমরা ক্ষমাও করব না, আমরা কাশ্মীরি হামদেহেঙ্গে। হামদেহেঙ্গে বিখ্যাত পাকিস্তানি কবি ফয়েজ আহমেদ ফয়েজের অতি বিখ্যাত উর্দু কবিতা। ক্লিপিংয়ে শোনা যায় তারই সঙ্গীতরূপ। লক্ষণীয় CAA NRC বিরোধী আন্দোলন কিংবা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভের সময়ও এই কবিতা সমস্বরে উচ্চারিত হয়েছিল। দিল্লি পুলিশ তখন এই কবিতা আবৃত্তি করা ও দেশদ্রোহের দোসর মনে করেছিল। The Kashmir files সিনেমায়ও এই কবিতা ব্যবহৃত হয়েছে। রুশ গোলাবারুদ ভান্ডারে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা দাবি রাশিয়ার। রাশিয়ার তদন্তকারী কমিটি অভিযোগ করেছে, ইউক্রেনের সেনারা এক গোলাবারুদ ডিপোতে অন্তত 3টি মিসাইল হামলা চালিয়েছে। ইউক্রেন থেকে গত 29 মার্চ রাশিয়ার দক্ষিণ বেলগোরদ শহরের কাছে এই হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। রুশ তদন্তকারী কমিটির বরাত দিয়ে রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, হামলায় 8 জন রাশিয়ান নাগরিক আহত হয়েছেন। এতে একটি গুদাম ঘর ধ্বংস হয়েছে। তবে রাশিয়ার এই দাবি নিয়ে এখন পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে কিছু বলা হয়নি। এর আগে গত 1 এপ্রিল রাশিয়া দাবি করে বেলগোরদ শহরের একটি জ্বালানি গুদামে হেলিকপ্টার দিয়ে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। বেলগোরদ ইউক্রেন খার্কিভ শহর থেকে প্রায় 80 কিলোমিটার দূরে অবস্থিত।